আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? চলে আসলাম আমি নাহিদ হাসান আবারও কোনো নতুন কোনো পয়েন্ট বা টপিক নিয়ে। তো আমার চ্যানেলে যারা নতুন তো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমার ভিডিওগুলো কেমন লাগে তো অবশ্যই কমেন্টসে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। তো আজকের পয়েন্ট হচ্ছে টেকনিক্যাল অডিট বা QMS অডিটে বা ভিজিটে কাটিং সেকশনে কোয়ালিটি সাইট বা আদার্স প্রোডাকশন সাইটে কি কি বিষয় বা কি কি জায়গা গুছিয়ে কিভাবে রাখতে হবে, কি কি জায়গা আমাদের দেখতে হবে। তো কোয়ালিটি সাইটে কাটিং কাটিংয়ে যখন QMS বা টেকনিক্যাল অডিট ফেস করে তখন আমার যে ফার্স্ট হচ্ছে যে স্টাইলের কাজ করবে, যে স্টাইলের মাল লে আছে বা লে লেতে মার্কার বেছানো আছে, ওই স্টাইলের এগেনিস্টে মিনি মার্কার থাকতে হবে, মিনি মার্কার কাটিং রিপোর্ট থাকতে হবে। তারপর হচ্ছে মার্কার চেক রিপোর্ট, যে রেশিও অনুযায়ী যে গার্মেন্টসটা কাটার কথা হচ্ছে ছিল মার্কার, সে মার্কার চেকের রিপোর্টটা থাকতে হবে রানিং স্টাইলে। তারপরে রানিং স্টাইলের P P sample file and all documents approval shade band G S M board all everything থাকবে। তারপরে রানিং স্টাইলের সাইজ সেটের যে রিপোর্ট ছিল সেই রিপোর্টটাও থাকতে হবে। সাইজ সেট রিপোর্টে কী পরিমাণ প্লাস করেছিল বা মাইনাস করেছিল, কোথাও কোনো পয়েন্টে কাটমার্ক ছিল কি না, যে কমেন্টসগুলো আছে সেই কমেন্টসের এগেনস্টে যে প্যাটার্ন কারেকশন করা হয়েছিল সে নতুন কারেকশন ঠিক আছে কি না সেটা কম্পেয়ার করে নেবে এবং সে কম্পেয়ারের যে রিপোর্টটা প্লাস হচ্ছে আপডেট যে প্যাটার্নটা হার্ড প্যাটার্ন, সে আপডেট হার্ড প্যাটার্নটা ওই স্টাইলের থাকতে হবে। ফেব্রিক্সের ফোর পয়েন্ট চেক রিপোর্ট থাকতে হবে, মানে যে স্টাইল কাটিং করতেছে ওই স্টাইলের ফোর পয়েন্ট চেকের রিপোর্ট থাকতে হবে। এরপরে হচ্ছে ওই স্টাইলের এগেনস্টে G S M board, shade band, shade approval, all document update থাকবে। তারপরে ফেব্রিক্সের শ্রিঙ্কেজ রিপোর্ট আপডেট থাকবে। ফেব্রিক্সের যে রিল্যাক্স, যে স্টাইলটা, যে যে স্টাইল রানিং স্টাইল যেটা কাটিং হচ্ছে ওই স্টাইলটা কত ঘন্টা রিল্যাক্স ছিল ওই রিল্যাক্সের রিপোর্টটা শো করাতে হবে, মানে আপডেট থাকবে। তারপরে লে বাই স্প্রেডিংয়ের রিপোর্ট আপডেট থাকবে, কত পিস লে দেওয়ার কথা ছিল বা লেয়ের হাইট কত ছিল, কত আছে, কিভাবে কি আছে, এটার একটা রিপোর্ট থাকবে। এরপর হচ্ছে লে মেশিনের যে অটো মেশিন আছে, এর যে ম্যানুয়াল মেশিন আছে, এদের স্পিডটা কীরকম থাকার কথা ছিল সেই স্পিডটা মানে বায়ারের রিকোয়ারমেন্ট অনুযায়ী আছে কি না সেটা ফলো করতে হবে। এরপর হচ্ছে প্রিন্ট অ্যান্ড এমব্রয়ডারি যে চেকিং এরিয়া আছে সেখানে print and embroidery strike off, take peg plus হচ্ছে অল এম অ্যাপ্রুভাল সেখানে আছে কি না, বা প্রিন্টের মেজারমেন্টগুলো কোথায় কি হবে বা অ্যাপ্রুভাল সেখানে থাকতে হবে, প্লাস হচ্ছে সেখানকার রিপোর্ট আপডেট থাকবে।
পার্সোনাল পিপিআই থাকবে, তার মানে কাটিংয়ে যারা কাজ করে তাদের মাস্ক থাকবে, কোয়ালিটির হ্যান্ড গ্লাভস থাকবে, পায়ের নিচে রাবার ম্যাট থাকবে। তারপরে রিকার্ড এরিয়া, যে জায়গায় রিজেকশন গার্মেন্টস রিকাট করা হয়, এই রিকাট এরিয়াতে ব্যাচ বা লট মিলিয়ে, ফেব্রিক্সের ব্যাচ বা লট মিলিয়ে প্রপারলি শেড ম্যাচিং করে রিকাট হচ্ছে কিনা বা সেখানে রিকাটের যে রিপোর্টটা করা হয় সে রিপোর্টটা আছে কিনা সেটা থাকতে হবে এবং আপডেট থাকবে। ইভেন রিকাটের যে পার্টসগুলো, সেই পার্টসগুলো রিকাট এরিয়া জোনে কাটিংয়ে যে রেড বক্স রিজেকশন, এই রিজেকশন বক্স থাকতে হবে এবং রিজেকশন বক্সে কত পিস রিকার্ডের বা রিজেকশন প্যানেল ফেলা হয়েছে সেগুলো যে রিজেকশন বক্সের উপরে যে রেজিস্টার্ড খাতা থাকার কথা সে খাতায় ওই স্টাইল এগেনস্টে এন্ট্রি থাকবে। এরপর হচ্ছে সকল এসওপি বোর্ড, কাটিং সেকশনে যে সকল এসওপি বোর্ড আছে, রিকোয়ারমেন্ট বোর্ড আছে, সেই বোর্ডগুলো আপডেট থাকবে। তারপর হচ্ছে যে জায়গাতে শেড চেক করা হয়, সে শেড লাইটগুলো, সে শেড লাইটগুলো ক্যালিব্রেশন থাকবে, প্লাস হচ্ছে অ্যাপ্রুভাল সেখানকার পরিপাটানো পরিপাটিত থাকবে এবং গুছানো থাকবে। হোয়াইট কালারের গার্মেন্টস যদি কোথাও কোনো কাটিং হয়, সেখানে কাটিং স্টেজ থেকে এভরি পার্সনের হাতে হ্যান্ড গ্লাভস থাকবে, গার্মেন্টসগুলো গুছানো থাকবে এবং পলির ভিতরে পলির ভিতরে থাকবে। এরপরে হচ্ছে ফেব্রিক্সের যে যেখানে রিল্যাক্স ছিল, যে রিল্যাক্স জোনগুলোতে রানিং স্টাইল বাদে আদার যে স্টাইলগুলো আছে সেই স্টাইলের কত ঘন্টার relax time, first relax time, যে বিম কার্ড আছে সেই বিম কার্ডগুলো আছে কি না সেগুলো টেকনিক্যাল অডিটে হান্ড্রেড পারসেন্ট তারা অবজারভেশন করবে এবং অডিট করবে। সেখানে এটা আছে কিনা সেটা কাটিংয়ের যে কোয়ালিটি রেসপন্স আছে বা প্রোডাকশন সাইডে যেই হোক তাকে তারা এগুলো কি করবে, ফলো আপ করবে, ঠিক মতো আছে কিনা সেগুলো দেখবে। এরপর হচ্ছে লে মেশিনের স্পিড, এটা কিন্তু ম্যাক্সিমাম the ফ্যাক্টরিতেই কিউএমএস বা টেকনিক্যাল অডিটে লে মেশিনের লে মেশিনের স্পিড ঠিক আছে কিনা সেটা সে আপডেট থাকতে হবে। এরপর হচ্ছে যেখানে কাট প্যানেল চেক হচ্ছে, কাট প্যানেল যেখানে হান্ড্রেড পার্সেন্ট চেক হচ্ছে সেখানে রিপোর্ট আপডেট আছে কিনা সেটা থাকতে হবে। ইনপুট এরিয়াতে যে ইনপুটগুলো রাখা হয়েছে সেগুলোর আলাদা আলাদা র্যাকে রাখতে হবে, প্লাস হচ্ছে সেখানে স্টাইলের এগেনস্টে লেখা থাকবে কত পিস ইনপুট হচ্ছে, লট নাম্বার কত, ব্যাচ নাম্বার কত, এভাবে লেখা আছে কিনা। এরপরে হচ্ছে যে জায়গায় বান্ডিলিং হয় বা বান্ডিলিং হচ্ছে, নাম্বারিং হচ্ছে, সেই জায়গাগুলো ক্লিন আছে কিনা, কোনো গ্যাদারিং আছে কিনা সেগুলো খেয়াল রাখতে হবে। সেগুলো টেকনিক্যাল অ্যান্ড কিউএমএস রিপোর্টে দেখা যায় অডিটে এগুলো অবজারভেশন করে অডিটররা। এরপরে হচ্ছে যারা ব্লক চেক করে প্রপারলি ব্লক চেকে যে রিপোর্টগুলো সেগুলো আর আপডেট আছে কিনা সেগুলো অবজারভেশন করবে। তো আমি মনে হয় দেখা যায় যে পয়েন্টগুলো বলেছি ম্যাক্সিমাম অডিটে, এখানে এমএনএসের বলেন, নেক্সটের অডিট বলেন, এইচ এন এমের অডিট বলেন, ম্যাক্সিমাম গার্মেন্টসে cutting section এ মূলত এই ইউরোপিয়ান না বা ইতালিয়ান যে বায়ারগুলো আছে, এই বায়ারগুলো মূলত তাদের অডিটের ধরনগুলো আসলে এই পয়েন্টের উপরগুলো হয়। এই পয়েন্টগুলো বেস করে তারা অডিটগুলো করে থাকে। তো এই পয়েন্টগুলো যখন আমরা সমাধান করে নিব অডিটের আগে, আমার মনে হয় ওই ফ্যাক্টরিতে কোনো ইয়েলো বা রেড সিগন্যাল আসবে না, অবশ্যই গ্রিন সিগন্যাল আসবে, কোনো ফাইন্ডিংস পাবে না। তো আজকের মতো এখানেই শেষ। আমার ভিডিওটা কেমন লাগলো আমি আবারও বলতেছি, যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কোনো গ্যাপ থাকলে আমার এখানে অবশ্যই কমেন্টসে জানাবেন, প্লাস হচ্ছে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।